আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো এখন একটু ভালো লাগতেছে যে একটা পুরো পরিবার আমরা ইফতার করব, আর মাত্র 5 মিনিট সময় আছে। বিশাল বড় একটা স্পেস নিয়ে আমরা বসছি। আর এই যে মসজিদের ভিউটা, আজান দিয়ে দিছে ভাই, আজান দিচ্ছে ফয়সাল মসজিদ থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা জুস দিয়ে শুরু করব।
দেখছেন, পবিত্র মাহে রমজানে পাকিস্তানের ফয়সাল মসজিদে মাগরিবের আজান দেওয়ার পরে রোজাদারি ভাইয়েরা রোজা রেখে ইফতারি করার জন্য বসছে। আর আমাদের দেশে কিছু ভাই আছে আমাদেরকে গুমরা করতেছে, তারা মাগরিবের আজানের অপেক্ষা করে না, মাগরিবের আজানের 2-3 মিনিট আগে কামটা শেষ করে লাগে। আরে ভাই, কি লাভ মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলে? মানুষকে বিভ্রান্তির মধ্যে ফালাইয়েন না ভাই। মাগরিবে আজান দিলে আমরা বুঝার পর থেকে দেখছি, মাগরিবে আজান দিলে অথবা ময়নামতি টেক্সটাইল মিল অথবা চিশতিয়া মিলে যদি সাইলেন্ট করতো, তো আমরা ইফতারি করতাম। ধন্যবাদ সবাইকে। সবাই মাগরিবে আজান দিলে ইফতারি করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।